오, 오라츄오키, 쟤라키오오도라츄오키라키라키도 কেউ কি শুনতে পাচ্ছেন আমার গলার আওয়াজ হ্যাঁ আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই রাজাকারের বাচ্চা যাই হোক হ্যাঁ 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 দেখি কার কার আগুন লাগছে আহ অনেকদিন পর হ্যাঁ অনেকদিন পর অনেক দিন পর এই যে টিজার দেখলাম ট্রেলার দেখলাম একই দিনে গানও দেখলাম ঈদ আসলেই শুনি এই ছবিটা আসবে গত চার বছর এই ছবিটা রিলিজ রিলিজ হবে কিন্তু সত্যি সত্যি হচ্ছে যাব এবার কেমন ছবি ওইখানে দেখলাম যে লেখা আছে টিজারে বা ট্রেলারে দেখলাম লাভ স্টোরি লাভ স্টোরি যখন ভ্যালেন্টাইন্স ডে আসতে পারতো কিন্তু এই ঈদেই আসলো শেষ পর্যন্ত ভালোই হয়েছে একদিক থেকে অনেক দিন যাবৎ ছবিটা রেডি হয়ে পইড়া ছিল বুঝছেন কেন পইড়া ছিল ছবিটা কেন রিলিজ করে নাই সেটা অনেক কথা বুঝেনি তো কেউ কি টাকা খরচ ফেলে রাখে নিশ্চয়ই কোনো প্রবলেম থাকে কিন্তু টিজার টেইলার দেখা কিন্তু আমার কাছে মনে নাই যে এটা খুব আগের ছবি হ্যাঁ শাকিব খানের লোকটুক সব ঠিক আছে আবার কেমন জানি মনে হইল একদম ধনী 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 শাকিব খান হ্যাঁ তার হাতে আবার পিস্তল প্রেমের একটা ব্যাপার আছে ওইখানে নায়িকা আছে দর্শনা এক হল মালিকের সাথে কথা হচ্ছিল সেই ছবিটা নিবে আমি তাকে জিজ্ঞাসা করলাম দর্শনার কেমন মার্কেট আমাদের দেশে তো ভাই শাকিব খান আছে আবার দর্শনা না কে নায়িকা দেখার দরকার আছে কথাটা ঠিকই বলছে শাকিব খান থাকলে তো আর কিছু লাগে না কিন্তু শাকিব খানকে কিন্তু চার বছর আগে যে লোক বর্তমানের লোক আপনি মিলায় দেখেন খুব কাছাকাছি দূরের মনে হয় না যাই হোক সাকিব খানের দুইটা ছবি চলে আসলো সঙ্গে বরবাদ চলে আসলো বরবাদ নিয়ে তো অনেকগুলো কথা শোনা গেল এর মধ্যে আপনারা শুনছেন বরবাদের সেন্সার বোর্ডের প্রবলেম সবচেয়ে বড় কথা আমাদের বড় ভাই কাজী হায়াত সাহেব দেখলাম যে সাকিবিয়ানরা ওনারে তুচ্ছেন চারিদিক দিয়ে ঘিরা ধরছে একদম চারিদিক থেকে উনি যা রাগি মানুষরে ভাই উনি রাগ সামলাইছে রাগ সামলাইছে বলতেছিল না আমি কাজে হায়াত গাড়িতে আমি তো মনে মনে ভয় পাইতেছিলাম যে ভাই উনি যে রাগি কারো গায়ে না হাত তোলে না ওইটা করবে না বড় ভাই তো সবাই উনি বুঝতে পারে কিন্তু গাড়িতে ওঠার সময় কিন্তু উনি চিৎকার করে বলছে আনকাট পাস, আন পাস। এখন কতখানি আন কি না এটা আমরা সবাই জানি কিন্তু আমার কথা কি জানেন এই ছবিটা আসার দরকার ছিল যদি না আসতো সিনেমা হলের মালিকদের মন ভেঙে অনেকের সাথে আলাপ হয়তো তাদের কথা ভাই বরবাদ আসছে আর কিছু চাই না কিন্তু আর কিছু কি চায় না এটা কি সত্যি কথা না এটা সত্যি কথা না কিছু হলের মালিক দাগি আর ওই যে জঙ্গলি জঙ্গলির একটা ব্যাপার আমার দারুণ লাগছে আমি পুষ্পা না জঙ্গলি বাচ্চারা কাঁধে নিয়া স্ক্রিন থেকে থেকে রাইটে না ওইটা দেখে আমার মেয়ে বলতেছে যে বাবা এই ছবিটা ঈদের দেখাবা ওইটা ভালো লাগছে কেন ভাল লাগছে বুঝছেন ওই যে সলমান খানের কাঁধে বজরাঙ্গি ভাইজানে একটা মেয়ে ছিল না ওইটা পাইছে ওই ছবিটা আমার মেয়ে দেখছে বলে যে ওই ছবিটার মতো হইতে পারে চিন্তা করেন বোলা কত অ্যাডভান্স একটা শর্ট দেখা মিলায় ফেলাইতেছে কিন্তু তা না কিন্তু জঙ্গি ছবিটা ভালো হবে বোঝা যায় আবার মারক সিএম যে গেট আপ যেভাবে টাড়ি রাখছে সময় দিছে প্রচুর সময় দিছে আমার এই বাসার থেকে খুব কাছাকাছি সিয়ামের অফিস দেখা হয়নি কোনোদিন কিন্তু আমি জানি তার অফিস এটা তাকে আমি দেখছি দূর থেকে ওই সহকারে বহুদিন এই ধরে রাখছিল এই ছবিটার জন্য ছবিটার পিছনে অনেক সময় দিছে নিশো নিশো আমাদের আরফান তো আবার ওনাকে আপনারা উনি একটা চরিত্রের জন্য জীবন বাজি লাগাইয়া দেয় পুরা দুই বছর বৈশাখ ছিল দাগির ছবিটা ছবিটা করার জন্য চুল লম্বা করার জন্য দাড়ি লম্বা করার জন্য এবং কি ধরনের ছবি এটা আপনারা বুঝা ফেলাইছেন গান দেখা বুঝা ফেলাইছেন সিয়ামের ডান্সটা কিন্তু আমার ভাল লাগছে খুব ভাল লাগছে হ্যাঁ অনেক উন্নতি হয়েছে কিন্তু আমি জানি আপনারা যারা সাকিবিয়ান আবার ওই দুই ছবির প্রশংসা করতেছি মনে মনে রাগ হইতাছেন রাগ হইলে কিছু করার নাই ভালোটাকে ভালো বলতে হবে কিন্তু সাকিবিয়ানরা যেটা জানতে চান বরবাদ নিয়ে আর অন্তরাত্মা অন্তর অন্তরাত্মা দেখেন এটা একটা পুরো প্রেমের ছবি এটা আপনারা বোঝা পালাইছেন কিন্তু বরবাদ যে কি হবে এটা কিন্তু অনেক আগে আমরা টের পাইছি বরবাদ নিয়ে সেন্সারে এইসব ক্যাচাল হওয়ার পিছনে বুঝছেন কিছু কারণ আছে কারণটা কি জানেন ধরেন আমি একটা ছবি বানাইলাম আমি এখন ছবি বানায়া ছবি আগে প্রত্যেক ইন্টারভিউতে যদি বলি যে আমার ছবিতে না ভূত আছে ভূত এখন কি হবে জানেন যখন সেন্সার বোর্ডের ছবিটা যাবে তখন কিন্তু সবাই ওই যে পর্দায় ভূত খুঁজে বেড়াবে হ্যাঁ কথা বলতাছে পিছনে যদি কোনো গাছের পাতা নড়ে না মনে যে ভূত নড়তে কারণ আমি তো মাথায় দিছি ভূত ঠিক তেমনি বরবাদের পরিচালক সবাই মাথায় দিছিল। ভাইলেন্স আমার ছবিতে ভাইলেন্স আছে ওনাকে যখনই প্রশ্ন করা হইতো যে আপনার ছবি কি অ্যাকশন ছবি না লাভ স্টোরি বলতো না আমার ছবি ভাইলেন্স ছবি যার ফলে হয়েছে কি জানেন সেন্সর বোর্ডে যখন গেছে ওনারা যখন দেখতে বইছে ওই যে রক্ত রক্ত যেখানে দেখছে কোবা কবি যেখানে দেখছে ওটা ভাইলেন্স মনে করছে তাই এটাই তো ভাইলেন্স এটাই তো ভাইলেন্স যার জন্য বলছিল যে কিছু কিছু কাটিং করতে যেখানে অতিরিক্ত রক্তপাত তো সেগুলো কাটছে কি কাটছে না আমি জানি না কিন্তু কাজী সাহেব বলছে আনকাট পাস আনকাট পাস উনি কিন্তু খুব প্রভাবশালী একজন মেম্বার সেন্সার বোর্ডের সেন্সার বোর্ডে ওনাকে সবাই সম্মান করে আমরাও সম্মান করি ফিল্মের লোক উনি যখন বলছে যে এই ছবি আনকাট পাস আমি সেটাই ধরে নিউ আনকার পাস তবে এই ছবিতে উনি অভিনয় করছে আমি যেটুক জানি আমি যেটুক শুনছি যে গেছিল দুইবার আমাদের এই যে সদাগর মিশা সদাগর এসে চারবার বোম্বে ঢাকা টু বোম্বে চারবার অনেক বড় বাজেটের ছবি কিন্তু বরবাদ অনেকে জানেন কি জানেন না আমি জানি না অনেকে অনেক রকম কথা বলে কেউ বলে পনেরো কোটি কেউ বলে দশ কোটি কেউ বলে বারো কোটি অরিজিনাল খবর কি জানেন ওটা আমার কথাই যে সত্য এটাও বিশ্বাস করেন না একুশ কোটি টাকার ছবি একুশ কোটি টাকার ছবি বরবাদ চারটিখানি কথা না কিন্তু আমার তো মনে হয় শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বড় বাজেটের ছবি বরবাদ আর বরবাদে কি আছে এটা তো বুঝতে পারতেছেন আপনারা টিজার টেলার তো দেখে বুঝছেন ওই যে সবাই রাস্তায় দাঁড়ায় প্রতিবাদ করতেছিল তখন ওই যে দাঁড়াইয়া ছিল ওদের প্লে কার্ডের মধ্যে দেখা ছিল ধর্ষণের প্রতিবাদ করতেছিল আমার মনে হয় ছবির নায়িকা ধর্ষিত হয়েছে শাকিব খান দ্বারা কারণ শাকিব খানের ক্যারেক্টারটা এখানে ফুললি নেগেটিভ যেভাবে টিজার আরম্ভ করছিল মায়ের কথা দিয়া তাই না এক মা তার ছেলের সম্বন্ধে যে কথাগুলা বলছে নেগেটিভ কথা এবং তার বাপের ক্যারেক্টারটা আমার মনে হয় আরো ভয়াবহ খারাপ হ্যাঁ বলাচ্ছেও খারাপ বেশি বাপের চরিত্র মানে মিশাল করে চরিত্রটা আমার যেটুক মনে হয় টিজার যেটুক দেখা মনে হয়েছে মানে খারাপের চরমে চলে যাবে শাকিব খান প্রেমের প্রেমের কারণে কারণে খারাপের চরমে যাবে দেখার অপেক্ষায় ঈদের আর বেশি বাকি নাই শোনা যাচ্ছে উনত্রিশ রোজা হবে উনত্রিশ রোজা হবে আমার মনে হয় আমরা এক তারিখে ছবিটা দেখতে পাব কে কোনটা দেখবেন একটু কমেন্ট করে আর জানাবেন হ্যাঁ প্রথম কোনটা দেখবেন আমি জানি যারা সিনেমা প্রেমিক তারা সবই দেখবে কিন্তু যারা সাকিবিয়ান তারা অন্তরাত্মাও দেখবে বরবাদও দেখবে কিন্তু বরবাদটা তারা আগে দেখবে অন্তরাত্মা পরে দেখবে আবার অন্তরাত্মা কিন্তু মফস্বল শহরের হলগুলাতে খুব ভালো যাইতে পারে কারণ ওইটার মধ্যে যেটুকু বুঝলাম আর কি এক ধনির ছেলে প্রেমে পড়ছে কারো বিয়ে করছে বিয়ের পরে তার অতীতটা সামনে উঠে আসছে ভয়াবহ একটা অতীত যেটা নিয়ে গল্প হ্যাঁ এরকম গল্প চলে কিন্তু চলে কারণ নতুন গল্প নতুন ধরনের গল্প আমার কাছে মনে হলো যাই হোক আমি আমার ব্যক্তিগত যেটা ধারণা মানে আমি যেটা বিশ্বাস করি বাংলা ছবি চারোটা ছবি যদি ভালো যায় তাহলে কি হবে চারজন প্রডিউসারই আবার ফাইন্যান্স করবে আরো চারটা ছবি হবে এভাবে আরো চারজন প্রডিউসার ফিল্মে আসবে তাতে লাভ হবে সিনেমা তাই না সব ছবি যদি শাকিব খান একা করে সম্ভব সম্ভব না শাকিব খানের ছবি দুই বলে কিন্তু আমরা এ পর্যন্ত কিছু পাইনি তেমন হ্যাঁ ও একটা ভালো কথা আপনাদের জন্য সুখবর কোরবানি ঈদের কোরবানি ঈদের যে রায়হান রাফির ছবিটা সেই ছবিটা আরম্ভ হয়ে গেছে তাণ্ডব তাণ্ডব শুরু হয়ে গেছে অলরেডি চার পাঁচ দিন শুটিং হয়ে গেছে কোরবানি ঈদে আসবে কোরবানি ঈদের বেশি দূর না কিন্তু ধরেন সব মিলায়া তিন মাসের কাছাকাছি অনেকে হয়তো বলতে পারেন যে ভাই কিভাবে সম্ভব এত তাড়াতাড়ি এত বড় বাজেটের একটা ছবি বানালো এটা রায়হান রাফির পক্ষে সম্ভব এর আগেও তো প্রমাণ দিছে তুফান তুফান কি আর ছবি ছিল একদম না একদম না খুব গুছানো ছবি ছিল এবং খুব ঠিক টাইমে টিজার টেইলার তারপরে গান প্রমোশন সব কিছু কিন্তু সুন্দরভাবে হচ্ছিল কারণ কি জানেন তার পিছনে একটা বড় টিম আছে ও একানা বড় একটা টিম কাজ করে আমার মনে হয় তাণ্ডব টিম মাঠে নাইমা গেছে কোরবানি ঈদের জন্য যাই হোক আমরা আছি এখন রোজার ঈদে রোজার ঈদে আমরা সবগুলা ছবি দেখব তবে আমি বোধহয় সবগুলা ছবি দেখব না আমি দুইটা ছবি দেখব বরবাদ দেখব আরেকটা ছবি দেখব আমি সেটা আপনারা হয়তো ভাবতেছেন নিশ্চ ছবিটা না আমি নিশ্চ ছবিটা দেখব না যদি খুব ভালো আওয়াজ পাই দেখতে যাব কিন্তু আমি ওই যে আমি উস্পানা আমি জঙ্গলি এটা আমি দেখবো কেন দেখব এটা আমাকে দেখতেই হবে আমার বাচ্চারা দেখতে চাইছে ছবিটা তো তাদের সঙ্গে আমাকে যাইতেই হবে এটাই সত্যি কথা বললাম আর যদি দেখি যে না এরপরও দাগি অন্তরাত্মা ফাটাফাটি হয়তো দেখতে পারি আপনারা কে কোনটা দেখবেন একটু কমেন্ট করে জানাবেন মাঝে মধ্যে পেজে আসবো লাইফে আসবো এই জন্য আলাদা কন্টেন্ট বানাবো না কন্টেন্ট তো বানাই ইউটিউবের জন্য ওইখানে একটা আলাদা ব্যাপার পেজটা যেহেতু আপনাদের সঙ্গে সম্পর্ক বহুদিনের মাঝখানে দিন গ্যাপ অনেকে অনেক রকম মেসেজ পাঠান আমাকে অনেক কথা বলেন অনেকে গালি দেয় অনেকে আবার জানায় যে স্যার আপনি বদলা গেলেন কেমনে আপনি কি শাকিব খানের ভুলে গেছেন আপনার সাথে কি শাকিব খানের কোনো ভুল বুঝাবুঝি হয়েছে না ভাই কি ভুল বুঝাবুঝি হবে কারণ ভুল বুঝাবুঝি তো তখন হয় যখন বেশি পীড়িত থাকে পীড়িত থাকলেই ভুল বুঝাবুঝি হয় আমার সাথে না সিনেমার কারোর সাথে তেমন পীড়িত ছিল না কখনই হ্যাঁ ছিল নায়ক মান্নার সাথে একটু বেশি গভীর পীড়িত ছিল কিন্তু ভুল বুঝাবুঝি হয় নাই আল্লাহ বাঁচাই দিছে কিন্তু বেশি ডিবে যাইতে চাই না কখনোই কারোর সঙ্গে যার জন্য সবাই সঙ্গেই আমার ভালো সম্পর্ক আমার তো মনে হয় সাকিবের সাথে আমার দেখা হয়েছে শেষ দেখা এই যে জুলাই আগস্টের দুই আড়াই মাস আগে দুইবার দেখা হয়েছে তার সাথে একবার গুলশানের একটা তলা না একটা পাশে বসে অনেকক্ষণ আড্ডা মারলাম প্রথম আলোর একজন সাংবাদিক ছিল বিখ্যাত বড় সাংবাদিক উনিও ছিল আমরা কথাবার্তা বলছি কিন্তু সিনেমা না আড্ডা ওই যে হয় না একটা বড় ভাই ছোট ভাইয়ের একটা ফিলিংস ওই ফিলিংস থেকে দেখা করা এর আগে আরেকবার দেখা হয়েছে কথা বলছি মাঝে মধ্যে টেলিফোনে কথা হয় কিন্তু ইদানিং মানে গত ছয় সাত মাস কথা হয় নাই কেন কথা হয় নাই আমিও ফোন করি নাই সেও ফোন করে নাই কোনো ভুল বোঝাবুঝির কিছু নাই যার যার কাজে শেষে ব্যস্ত বুঝে নিত আর আমি যেহেতু সিনেমা থেকে অনেক দূরে আমি এখন সিনেমা নিয়ে কথা বলি কিন্তু সিনেমা তো বানাই না আর সিনেমা কেন বানাই না ধরা নেন আপনি একটা ঢিল যদি উপরের দিকে মারেন মনে করেন অনেক গায়ে শক্তি ঢিলটা যদি উপরে মারেন এটা তো ফেরত আসবেই না যত শক্তিকেই মারেন যত জোরেই মারেন না কেন ফেরত আসবে না আমার বয়স হয়েছে না আমার বয়স কত গুগলে সার্চ করিয়া দেখেন অবাক হইবেন তো অবাক হইবেন বয়স হয়েছে যার জন্য অধিকার যাইতে চায় না ভালো আছি বউ বাচ্চা আছে ছেলে বড় হয়ে গেছে ছেলের বিয়ে বউ আসবে বুঝিনি তো অন্য লাইফে চলে আসছি আমার জন্য কিন্তু দোয়া করবেন এবং সিনেমাতে যারা জড়িত আছে তাদের জন্য আমি দোয়া করি সবাইকে একটা কথা বলবো সুপার হিটের বিকল্প কিছু নাই এই সিনেমার জগতে ছবি হিট সব হিট এই যে এখন গুজব শুনতেছেন না যে ছবি এতটুক কাইটা ভালাইছে অমুক সিন কাইটা ফেলাইছে অমুকটা এই করছে সব উইরা যাবে সব উইরা যাবে যখন ছবি সুপার হিট হয়ে যাবে আবার যদি ছবি কোনো অন্ত খারাপ যায় তখন ওই ডাইরেক্টারই কিন্তু সবাই সামনে এসে বলবে আমি বানাইছিলাম ভাই কিন্তু সেন্সর বোর্ড কাইটা ভালাইছে এই কথা বলবে কিন্তু কিন্তু সেন্সর বোর্ড কাটছে কি কাটছে না এটা আমার কাছে কোনো প্রমাণ নাই আমি কাজী হায়াত ভাই আমার বড় ভাই ওনার মুখে আমি শুনছি আনকাট পাস আমি আনকাট ধরেই কথা বলতেছি শাকিব খানের এই ছবি একটা রেকর্ড করবে প্রথম তিন দিন তো হলের কাছে তো ভিড়তে পারবেন না কারণ কি অ্যাকশন ছবি অ্যাকশন ছবি পোলাবান দেখে ভাই দেখে ওরা দেখতে চায় আর ওই যুগটা তো এখন নাই বুঝছেন ওই যে গাছের ডাল ধরে গান গাইবেন পজিটিভ চরিত্র হিরো সবসময় একজন ভালো ব্যক্তিত্ব এমন দিন নাই এখন খারাপ চরিত্রটাও না নায়কের ভূমিকায় আসতে পারে নিশ্চয়ই ছবির পুরা শেষে গিয়ে আমরা বুঝতে পারবো শাকিব খান কেন সবকিছু বরবাদ করে দিতে চাইছিল যাই হোক ঠিক কথা বলে বলেছি সবাই জন্য সবাই দোয়া করবেন বিদায় বিদায় নেবার আগে আচ্ছা কিছু আসসালাম আলাইকুম স্যার আমি বরিশাল থেকে বলছি আচ্ছা চলে গেলো আবার উপরে আপনার সাথে দেখা করতে চাই হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ ভালোবাসা জানাইলো ভালোবাসা রইলো চোখের প্রবলেম এই জন্য লুচ্ছে একজনের লেখছেন লুচ্ছে একদম কারে ঠিকই লেখছেন ফিল্মের লোকের লুচ্ছা বলবেন না তো কি বলবেন আমি কি ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক ফাউন্ডেশনের মেম্বার হইতাম তাইলে মাইন্ড করতাম আমি কথাটা কইতে আমার লুচ্ছা কইবেন না তো কারে কইবেন বারবার বলেন বলতে থাকেন তাই না লুচ্ছা আমি করতে হ্যাডম লাগে পকেটে টাকা লাগে চেহারা লাগে বুঝছেন না আপনি তো পারবেন না এই জন্য বলেন ঠিক আছে আরো বলেন আর কেউ গালি দিছে কিনা দেখি না আর কেউ গালি দেয় নাই ম্যাক্সিমাম লোকই ভালোবাসা জানাইছে সালাম দিছে আসসালাম দেখেন একটা জায়গায় যদি যায় দেখেন পাঁচশো লোকের মধ্যে আপনাকে সাড়ে চারশো লোকই ভালো বলছে আর পঞ্চাশ জন আপনাকে খারাপ বলছে কি যায় আসে বলেন কিছু যায় আসে কিছু যায় আসে না আমার কাছে ভালো লাগে আপনারা এই যে আবার দেখেন সালাম দিয়েছেন ভাই ওয়ালাইকুম আসসালাম জাহিদুল ইসলাম থ্যাংক ইউ ইমন মিয়াল থ্যাংক ইউ আচ্ছা দাগি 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 দেখবো হ্যাঁ একজনে বলছে দাগি দেখবো ঠিকই আছে ভাই হ্যাঁ আরে বাপ রে বাপ দেখছেন গেট আপ ভালো গেট আপ নিছে কিন্তু নিশো আর নিশো ভিতরে একটা জিনিস আছে বুঝছেন একটা পাওয়ার আছে অভিনয় পাওয়ারটা আছে আপনারা দেখেন সুরঙ্গ ছবিটা আপনারা কোন অ্যাঙ্গেলে ফেলে দিতে পারবেন এটা পেস্টিজ মুভি ভাই সুরঙ্গের মতো ছবি বানানো একটা পেস্টিজের ব্যাপার ছবি ব্যবসাও করছে ব্যবসাও করছে সো ফেলা দেওয়া যাবে না যাই হোক স্যার পাসওয়ার্ড টু করবে না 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 পাসওয়ার্ড টু আমি আর করতে পারবো না কারণ কি জানেন পাসওয়ার্ড টুর জন্য আমাকে সাইনিং মানি দিছিল কিন্তু হইল না কেন ওই যে ইকবাল সাহেবের সাথে সাকিব সাহেবের বন্ধুত্বটা ভেঙে গেছিল পাসওয়ার্ডের পরেই পাসওয়ার্ড থেকে যে পরিমাণ টাকা আসছিল ওই টাকা দিয়ে হচ্ছে সিনেমা হলের প্রজেক্টর মেশিন কিনছিল প্রজেক্টর মেশিন মানে পুরা সিনেমা হলগুলা কাকাইল চাখে কন্ট্রোল করার জন্য একটা বুদ্ধি পাকাইছিল কিন্তু তারপরে চলে আসছিল করোনা ওই করোনা আসার পর প্রত্যেকটা মেশিন নষ্ট হয়ে গেছে কোটি কোটি টাকা লস দুজনেরই তারপরে আরো অনেকগুলা হচ্ছে ব্যাপার আছে যেগুলো জানি না দুজনের সম্পর্ক ভাঙা গেছে ওই সাইনিং মানি হজম হয়ে গেছে ছবিটা হয় নাই আমি কোনোদিন সাকিব খানকে জিজ্ঞাসা করি নাই ভাই ছবিটা হবে কি হবে না কারণ দুই বন্ধুর মধ্যে বলছেন সম্পর্কই নাই আর দুই বন্ধু মিলাই ওই প্রজেক্টটা করছিল পাসওয়ার্ড সো আর সেকেন্ড ছবিটা না হওয়ার কথা তাই না এটাই স্বাভাবিক আর আমার কেরিয়ার আমার লাইফে আমি কারো কাছে ছবি চাই নাই কারো কাছে ছবি চাই নাই বঞ্চ বড় বড় নায়করা নায়িকারা আমার পিছনে ফাইনান্স করছে আমাদের মহানায়ক মান্না দুইবার ফাইনান্স করছে দুইবার দুইটা ছবি আমি জেল থেকে বলছি লাল বাদশাহ ফাইন্যান্স করছে সাকিব আমার পিছনে ফাইনান্স করছে পাসওয়ার্ড পাসওয়ার্ড করছে না শাকিব খানের একটা ঘর আছে কিন্তু হার্ট বিট প্রোডাকশন ওনারাও আমার পিছনে দুইবার ফাইনান্স করছে অন্তর জ্বালা মনের জ্বালা সাকিব খান আর বিশ্বাস আর ফুল এন্ড ফাইনাল আমার পিছনে ফাইনান্স করছে আবার হলের মালিকরাও কিন্তু করছে যেমন ছবি দুর্জয় মৃত্যুর মুখে ভাই সিনেমা হলের মালিক সিরাজগঞ্জের এরকম ফাইন্যান্সার ঢাকায় এই যে আপনার হাসমি হাসমি আপনার যে লিটন হাসমি লিটন হাসমি উনি কিন্তু বড় নেতা সাকিব খানের খুব ক্লোজ ফ্রেন্ড ইদানিং মিল মোহব্বত নাই মনে হয় ওরাও কিন্তু আমার পিছনে ফাইন্যান্স করছে রাজা ছবি বিগ হিট ছবি প্রথম দিনই আয় করছিল ওই আমলে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আজ থেকে চব্বিশ বছর আগের কথা কি পরিমাণ টাকা বুঝা নিয়েন সো কারো কাছে যাইতে হয় নাই আমার কাছে আসছে সবাই এখন বয়স হয়ে গেছে এখন আমার ওই টাইমটা পথ ছাইরা দাওয়া হ্যাঁ জায়গা ছাইরা দেওয়া অন্যদেরকে আমার একটাই কাজ সবার জন্য দোয়া করা কারো অমঙ্গল কামনা করা না সবার জন্য দোয়া রইল আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আবার কথা হবে বিদায় নিচ্ছি কিন্তু বিদায় নিচ্ছি